আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ট্রান্সপেরেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলন সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ দুই হাজার পঁচিশ জরিপ কর্মী আবশ্যক। হ্যাঁ, পদের নাম হচ্ছে জরিপ কর্মী, তারা কিন্তু জরিপ কর্মী নিয়োগ দিবে। ট্রান্সপেরেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি সেবা খাতে দুর্নীতি জাতীয় খানা জরিপ দুই হাজার পঁচিশ পরিচালনার উদ্দেশ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে স্বল্প মেয়াদে মাঠ তত্ত্বাবধায়ক এবং মাঠ তথ্য সহকারী পদে উপযুক্ত প্রার্থীদের কাছ থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। দেখুন, মাঠ তত্ত্বাবধায়ক হচ্ছে পঁচিশ জন লোক তারা নেবে। সময় নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত, সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন। দায়িত্বাবলী হচ্ছে মাঠ তথ্য সংগ্রহকারীর সাথে নির্ধারিত এলাকা ভ্রমণ করা, তাদের কার্যক্রম তদারকি করা এবং প্রতিবেদন প্রদান করা, মাঠ তথ্য সংগ্রহকারী গবেষণা দলের সাথে যোগাযোগ রক্ষা করা, মাঠ তথ্য সহকারী সংগৃহীত তথ্য যাচাই করা ও শুদ্ধতা নিশ্চিত করা এবং প্রয়োজনে মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করা, নির্দিষ্ট সময় অন্তর গবেষণা দল কর্তৃক প্রদানকৃত তথ্যের শুদ্ধতা যাচাই করা, প্রয়োজনে নির্দিষ্ট খানায় গিয়ে তথ্য যাচাই করা, মাঠ তথ্য সংগ্রহকারীদের বিভিন্ন সমস্যার সমাধান করা। আবেদনের যোগ্যতা কমপক্ষে স্নাতক বা সমমান ডিগ্রিধারী হতে হবে, মানে অনার্স বা মাস্টার্স পাস হতে হবে, অথবা ডিগ্রি পাস হলে সমস্যা নেই, স্নাতকোত্তর বা সমমান ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। সামাজিক বিজ্ঞান অনুষদের যে কোনো বিষয়ে ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা জীবনের যে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ জিপিএ টু পয়েন্টের কম বা S S C H S C C G P A two point ফাইভের কম স্নাতক স্নাতকোত্তর গ্রহণযোগ্য হবে না। জরিপ কাজে মাঠ পরিদর্শন ও তদারকি এবং তথ্য সংগ্রহে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষ করে সুশাসন ও দুর্নীতি বিষয়ক জরিপের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীর এমএস অফিস ও জরিপ সংক্রান্ত তথ্য সংগ্রহের মোবাইল অ্যাপ ব্যবহার সম্পর্কে ধারণা থাকতে হবে। জরিপের প্রয়োজন নেই প্রার্থীর ইমেল অ্যাকাউন্ট, তথ্য সংগ্রহ করার জন্য অ্যান্ড্রয়েড স্মার্টফোন, আপনার ভালো মানের একটি স্মার্টফোন থাকতে হবে, সাত আট ঘন্টা ব্যবহার করা যায়। হ্যাঁ, আবেদনকারীর বয়স চল্লিশের নিচে অবশ্যই হতে হবে। ভাতা দেখুন কি বেতন দিবে আপনাকে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণের জন্য আহ্বান করা হবে এবং প্রশিক্ষিত পরবর্তী মূল্যায়নের ভিত্তিতে পঁচিশ জনকে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। প্রশিক্ষণ চলাকালীন সকল প্রার্থী দৈনিক চারশো টাকা হারে ভাতা পাবেন। দূরযাত্রার ক্ষেত্রে চারশো টাকা হলে আপনার মাসে বারো হাজার টাকা হয়। দূর অবস্থান থেকে প্রশিক্ষণ ভাতা এবং কি টিআইবি নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। মাঠ পর্যায়ে দৈনিক কর্ম ভাতা এক হাজার টাকা, আবাসন ভাতা নয়শো টাকা, খাদ্য সাতশো পঞ্চাশ টাকা, যাতায়াত চারশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে। উল্লেখ্য, যাতায়াত ভাতা বা সাপ্তাহিক ছুটি সহ নানা ছুটির দিন প্রযোজ্য নয়।
মোবাইল ফোনের বিল বাবদ পাঁচশো টাকা আপনি পাবেন, হ্যাঁ, ইন্টারনেট বিল চারশো টাকা পাবেন। সর্বশেষ কর্ম এলাকায় আপনার বাস, ট্রেন, লঞ্চ খরচ আপনি পাবেন। তো চূড়ান্ত প্রার্থীকে টিন নাম্বার সার্টিফিকেট সরবরাহ করতে হবে। সকল প্রকার ভাতা ইলেকট্রিক ব্যাংক ট্রান্সফারে মানে বিকাশ অ্যাকাউন্টে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ট্রান্সপেরেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ দুর্নীতি বিরোধী একটি সামাজিক আন্দোলন, একটি সংস্থা, একটি বেসরকারি সংস্থা। তো অবশ্যই অবশ্যই ভালো মানের একটি চাকরি, আপনারা অবশ্যই অবশ্যই এটাতে আবেদন করবেন। এখন দেখুন মাঠ তথ্য সহকারী, এটা নেবে একশো জন, হ্যাঁ, তো ওইটা হচ্ছে পঁচিশ জন, এটা একশো জন, নভেম্বর পঁচিশ থেকে ডিসেম্বর পঁচিশ পর্যন্ত। দায়িত্বগুলো যে দায়িত্বগুলো বললাম সেগুলি দায়িত্ব নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট খানা কার্য, জরিপ কার্য পরিচালনা করা, আপনার সংগৃহীত তথ্য নির্দিষ্ট মোবাইল অ্যাপে সংরক্ষণ করা, মাঠ তত্ত্বাবধানে নিয়মিত যোগাযোগ রক্ষা করা, সকল বিষয় অবহিত করা, এগুলি মূলত আপনার কাজ। হ্যাঁ, তো এটার ক্ষেত্রে দৈনিক চারশো টাকা ভাতা আপনি পাবেন, দৈনিক কর্মভাতা পাবেন আটশো টাকা। আপনার প্রশিক্ষণ চলাকালীন কিন্তু সকল প্রার্থী দৈনিক চারশো টাকা হারে ভাতা পাবেন। তারপরে মাঠ পর্যায়ে দৈনিক ভাতা যেটা বেতন আটশো ভাতা, আবাসন আটশো টাকা, দৈনিক আটশো টাকা পাবেন। আবাসন ভাতা সাতশো, খাদ্য ভাতা সাতশো পঞ্চাশ, ভাতা তিনশো পঞ্চাশ হারে দেওয়া হবে। মোবাইল ফোন চারশো টাকা দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু বিশে সেপ্টেম্বর। এখন কিভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই টিআইবির ওয়েব লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, W W W recruitment T I Bangladesh dot ORG এর মাধ্যমে অনলাইন আবেদন করতে হবে। অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদন গ্রহণযোগ্য কিন্তু হবে না। বাংলাদেশের যে কোনো অঞ্চলে কাজ করার কিন্তু মন মানসিকতা আপনার থাকতে হবে। আবেদনকারীর মধ্যে বাছাইকৃত প্রতিযোগিতামূলক মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচন নির্বাচিত করা হবে। তো যারা টিআইবির এই আপনার টিআইবির এই মাঠ কর্মকর্তা, মাঠ তথ্য সংগ্রহকারী পদে আপনারা আবেদন করতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন। আর মাঠ তত্ত্বাবধায়ক পঁচিশ জন, মাঠ তথ্য সংগ্রহকারী নেবে আপনার একশো জন। হ্যাঁ, তো মোট ভালো মানেরই লোক নেবে বা ভালো মানেরই স্যালারি দিবে। আপনার দৈনিক কিন্তু ভাতা আটশো টাকা তারা দিবে, আর প্রশিক্ষণের সময় দিবে দৈনিক চারশো টাকা। ঠিক আছে, তো এটা ভালো মানের একটা চাকরির সার্কুলার, তো অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন অনলাইনে। আমি ডেসক্রিপশন বক্সে আবেদন লিঙ্কটি দিয়ে দিব, এই যে requirement T I Bangladesh dot ORG এটা। তো বন্ধুরা, সেবা ক্ষেত্রে দুর্নীতি জাতীয় খানা জরিপ দুই হাজার পঁচিশ। তো এখানে কিন্তু জরিপ কর্মী, হ্যাঁ, পদের নাম হচ্ছে জরিপ কর্মী, কিন্তু তারা নেবে আপনার মাঠ তত্ত্বাবধায়ক ও মাঠ তথ্য সংগ্রহকারী, দুইটা পোস্ট। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি বন্ধুরা কীভাবে আপনারা আবেদন করবেন, কী কী পদ, কী কী বিষয়, কত টাকা বেতন সব পাবেন, আপনার কাজ কী কী থাকবে, সব কিন্তু আশা করি আপনি বুঝতে পেরেছেন।
তো মূলত এই ছিল আজকের মতো ভিডিওটি। নতুন নতুন চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। নতুন নতুন চাকরি সার্কুলার সবার আগে আপনি পেয়ে যাবেন Anik Job News থেকে। অবশ্যই ফেসবুক পেজটি Anik Job News Facebook পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিয়ে আসবেন। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অথবা ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সবসময় আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার জন্য আমি অপেক্ষা করে থাকি। তো ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে।